সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। কাকদ্বীপে কালী ঠাকুরের মুন্ডুচ্ছেদ করে দিয়েছে কেউ বা কারা, সেটা জানার আগে আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু মানুষ জেহাদিদের উপরে দায় চাপাচ্ছে, অর্থাৎ সংখ্যালঘু মুসলমানদের দিকে ইশারা করলেন। আর বর্তমানে তদন্ত করে দেখা যাচ্ছে যে একজন যিনি গ্রেপ্তার হয়েছে তার নাম নারায়ণ হালদার। তাহলে যারা এই সোশ্যাল মিডিয়ায় হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব নষ্ট করতে চেয়ে যারা বিভিন্ন রিল বা ভিডিও করে ছেড়েছেন, তারা কি ক্ষমা চেয়ে নেবেন? তারা কি ভুল স্বীকার করে নেবেন? আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীকে যে Kolkata High Court রক্ষা কবচ দিয়েছিল, সেই রক্ষা কবচ কিন্তু আজকে Kolkata High Court তুলে নিয়েছে। তাহলে কি মমতা ব্যানার্জি প্রশাসন এই শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে পারে? কেননা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ইতিপূর্বে বহু মামলা রয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট Shameem Ahmed মহাশয়।
সবার প্রথমে আপনার এই চ্যানেলের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সমস্ত ভারতবাসীকে একটা কথা জানিয়ে রাখতে চাই। ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে আরএসএস এর সংগঠনটি তৈরি হয়েছে এবং ভারতবর্ষের স্বাধীনতায় এদের কোনো ভূমিকা নেই, এটা ইতিহাস থেকে মিলিয়ে নেবেন আমার কথাটা। ভারতবর্ষের সংবিধান যেদিনকে তৈরি হচ্ছে, মানে প্রমালগেট হচ্ছে, সেই দিন আরএসএস সংগঠনের এক সদস্য, যিনি বোম্বে হাইকোর্টের রিটায়ার্ড জাজ ছিলেন, তিনি বলেছেন আমার দেশের নতুন করে সংবিধান তৈরির প্রয়োজন ছিল না, আমাদের মনে মনুকোট বাস করে, ফলে আমাদের আলাদা করে সংবিধান প্রয়োজন নেই। তারা দেশের সংবিধানকেও মানেনি। এরা প্রতিনিয়ত বিভিন্ন ছলনায়, বিভিন্ন অছিলায়, বিভিন্ন দলের মধ্যে দিয়ে, সেটা বিজেপি হতে পারে, সেটা তৃণমূল হতে পারে, সেটা আপ হতে পারে, যেখানে যে দল আছে ক্ষমতায়, তাদেরকে ব্যবহার করে সংবিধানের যে আমাদের যে ঐতিহ্য, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতির মানুষ একসঙ্গে থাকার বহুত্ববাদ, যা আমাদের সংবিধানকে স্বীকার করেছে, এইটাকে নষ্ট করার চক্রান্ত করছে। চক্রান্তে পা দেবেন না, চক্রান্তে পা দেবেন না। এটা গভীর ষড়যন্ত্রের শিকার হচ্ছে সাধারণ মানুষ। আমরা যারা পাড়ায় বাস করি আমরা জানি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলের 90 ভাগেরও বেশি হিন্দু ছিল। আমি কোনোদিন বুঝতেও পারিনি যে অন্য ধর্মের মানুষ বাস করছে। মাদ্রাসায় হিন্দুরা পড়ে, মাদ্রাসায় হিন্দু টিচার থাকে।
স্কুলে হিন্দু মুসলিম টিচার একসঙ্গে থাকে। আমরা এইভাবেই বড় হয়ে এসেছি, মণিমেলা করেছি, একসঙ্গে খেলেছি। হ্যাঁ, ভারতবর্ষের ক্রিকেট টিম দেখুন, সেখানে মুসলিম প্লেয়ার হিন্দু প্লেয়ার একসঙ্গে খেলছে, কেউ কখনো বুঝতে পারেনি। কিন্তু কিছু লোক আছে শয়তান, যাদের এদেশে থাকার কথা ছিল না, তারা আমাদের মধ্যে এই বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এদের চক্রান্তে পা দেবেন না, এদেরকে দেশ ছাড়া করতে হবে। যারাই আরএসএস করছে তাদেরকে দেশ ছাড়া করতে হবে, যারাই শুভেন্দু পথ প্রদর্শন পথ অনুসরণ করছেন তাদেরকে দেশ ছাড়া করতে হবে। বিজেপি, আরএসএস এর যতগুলো দল আছে, আমি বলছি আরএসএস যতগুলো দল আছে মানে আমি আপের কথা বলছি, আমি টিএমসির কথা বলছি, যতগুলো দল আছে আরএসএস এর শাখা, এই সবকটা শাখাকে উপশাখাকে নির্মূল করতে হবে। আর এদের যতগুলো নেতা আছে তাদেরকে ভারতবর্ষ থেকে বের করে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। কারণ পাকিস্তান সেই দেশ যে দেশ ধর্মের ভিত্তিতে তৈরি হয়েছিল, ভারতবর্ষ নয়।
কে মুন্ডু ছেদ করেছে এটা জানা আগেই কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় বলছেন যে এটা জিহাদিরা করেছে, বাংলাদেশে হতো, এখন মমতা ব্যানার্জির রাজত্ব পশ্চিমবাংলায় হচ্ছে।
মনে রাখবেন, আমাদের দেশ সমস্ত ধর্মকে মেনে নিয়েছে। আমাদের সংবিধান নির্দিষ্টভাবে সমস্ত ধর্মের মানুষকে ধর্মচারণ এবং ধর্ম প্রচার এর অধিকার দিয়েছে। হ্যাঁ, এবং ধর্মীয় বিভিন্ন যে টুপি পরা, পাগড়ি বাঁধা, মাথায় তিলক কাটা, হ্যাঁ, এই সমস্ত অধিকার আমাদের দিয়েছে। তাহলে দিয়েছে এ কারণে, কারণ ধর্মীয় আবেগ আমাদের মধ্যে আছে। যে মুসলিম সে নামাজ পড়ে, এখন যদি একজন মুসলিম তার সামনে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা কেউ বলে, তাহলে তার আবেগে আঘাত করা হবে, ধর্মীয় ভাবে আঘাত করা হবে, তার কষ্ট হবে। একজন হিন্দুর সামনে যদি ঠাকুর সম্পর্কে খারাপ খারাপ কথা বলা হয়, তার কষ্ট হবে। যদি ঠাকুর ভাঙা হয়, কষ্ট হবে। যে ধর্মের মানুষের তার ধর্মকে আঘাত করা হবে, তার কষ্ট হবে। এই যে আবেগ, এই কষ্ট হবে, এই ভালোবাসা, এই আবেগ, এইটাকে ব্যবহার করার চেষ্টা করছে কিছু রাজনৈতিক দল। কারণ ভারতবর্ষের সংবিধান যে রাজনীতির কথা বলে, সেই রাজনীতি এরা করতে চায় না। সেই রাজনীতি করতে গেলে হসপিটাল তৈরি করতে হবে, স্কুল তৈরি করতে হবে, মানুষের কাজ পৌঁছাতে হবে। হ্যাঁ, মানুষের কাছে স্বাস্থ্যের অধিকার পৌঁছে দিতে হবে, হ্যাঁ, শিক্ষার অধিকার পৌঁছাতে হবে, মানুষের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য আছে তা দূর করতে হবে। আমরা কি দেখছি, যত স্বাধীনতার দিন গড়াচ্ছে বৈষম্য বাড়ছে। তাহলে এই যে বৈষম্য বাড়ছে, মানুষের মধ্যে যে অধিকার দাবি করার যে প্রবণতা তৈরি হচ্ছে, তাকে যদি দমন করতে হয় তাহলে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে হবে, মানুষে মানুষে ভাগ করে দিতে হবে। আর তাই তাকে কাজ করছে, এই ধর্ম কাজে লাগাচ্ছে, ধর্মকে কাজে লাগিয়ে মানুষের মনে এই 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 যে বিভেদ রাজনীতি, এটাকে স্থাপন করার চেষ্টা করছে। তার ফলশ্রুতিতে ঘটনাগুলো ঘটছে। সেই জন্যই প্রথমে আমি এই বার্তাটা সমস্ত মানুষকে দিলাম, কোনো এই ধরনের কথাতে পা দেবেন না। এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা শুভেন্দু অধিকারী বলবে, আগামী দিনে আরও বলবে।
suvendu Adhikari বলেছেন যে যে ধরা পড়েছে, একজন গ্রেপ্তার হয়েছে, তার নাম নারায়ণ হালদার। suvendu Adhikari বলছে কোনো হিন্দু এটা করতে পারে না। তাহলে কি নারায়ণ হালদার কি অতীতে মুসলিম ছিল, তিনি ধর্ম পরিবর্তন করে
দেখুন, suvendu Adhikari RSS এর ঝান্ডা ঘাড়ে নিয়েছে বলে বলছে। suvendu Adhikari যখন তৃণমূল করতো তখন কি কথা বলতো? বলতো না। তাই এখন আমাদের রাজ্যের মুশকিলটা হচ্ছে যে আজকে যে তৃণমূল কালকে সে বিজেপি, কালকে যে বিজেপি আজকে সে তৃণমূল। ফলে এরা যখন যে দলে যায় তখন সে দলের হয়ে কথা বলে। suvendu Adhikari দেখেছেন যখন ও তৃণমূলে ছিল তখন এরকম নাচছে, এরকম ভাবে দেখেননি তো?
ইফতারি করতো মাথায় টুপি পরে।
হ্যাঁ, তাহলে এখন ও RSS এর প্রোপাগান্ডা মাথায় নিচে নাচছে। হ্যাঁ, তো ওকে যা করতে বলছে তাই করছে। ফলে এটা শুভেন্দু অধিকারীরা যদি করে আগামী দিনে, আজকে তো এই কোর্টে অর্ডারের প্রোটেকশন নিয়ে বসেছিল, হ্যাঁ, প্রোটেকশন নিয়ে বসে রোজ উস্কানি দিচ্ছিল, রোড রায়াট লাগানোর চেষ্টা করছিল, ওর নামে এতদিনে 1000 মামলা হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, পুলিশকে বলবো প্রচুর অভিযোগ দায়ের হয়েছে, যেখানে শুভেন্দু সরাসরি উস্কানিতে, সরাসরি পার্টিসিপেশনের কারণে এই ধরনের রায়টা সিচুয়েশন তৈরি হয়েছে। শুভেন্দুর বিরুদ্ধে মামলা করুন এবং ওকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নিন, কারণ এইসব লোক বাইরে রাখা মানে হচ্ছে এইসব ধরনের উস্কানি দিতেই থাকবে। এবং ভারতবর্ষের যে সংস্কৃতি, পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, এই বহুত্ববাদ যা সংবিধান মেনে নিয়েছে, আমরা যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধিস্ট যা এক জায়গায় একসঙ্গে বসে বাস করি, আমাদের মধ্যে অশান্তি তৈরি করছে এই লোকগুলো। এদেরকে বাইরে রাখা একেবারেই সেফ নয়, এদেরকে ঢুকিয়ে নেওয়া ভালো, নাহলে পাকিস্তানে পাচার করে দেওয়া উচিত।
আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গায় কিছু কট্টর হিন্দুত্ববাদীরা তারা মুসলিম সংখ্যালঘু মুসলিমদের উপর আক্রমণ করছেন। আপনি বেশ কয়েক জায়গায় গিয়ে সেই সব প্রতিবাদ করেছেন, তালদি, বারুইপুর। আরেকদিকে আমার হিন্দু ভাইরা তারা নিজেদেরই ঠাকুরের মুন্ডু কেটে দিয়ে সংখ্যালঘুদেরকে ফাঁসানো হচ্ছে।
একদম এই ভুল কথায় পা দেবেন না, কোনো হিন্দু ভাই এটা ভাঙছে না। হয়তো কোনো একদিন গরিব হিন্দু ব্যক্তিকে RSS তার বোড়ে হিসেবে ব্যবহার করেছে। আমার হিন্দু ভাইদের মধ্যে আমি বিশ্বাস করি না এই ধরনের প্রবণতা আছে।
তারা ঠাকুরকে প্রণাম করে, পুজো করে, ভালোবাসে, তারা কেউ ঠাকুর ভাঙতে চান না। একজন এজেন্ট ভেঙেছে, সে আরএসএস এর এজেন্ট। সে হয়তো, তার নাম হয়তো হিন্দু, কারণ কোনো মুসলিমকে তারা বলতে পারছে না বা অন্য কোনো ধর্মের মানুষকে তারা ব্যবহার করতে পারছে না। যে ব্যক্তিকে, যে একটা গরিব ব্যক্তিকে ব্যবহার করা হয়েছে, দেখবেন যাকে অ্যারেস্ট করেছে একটা নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষ, গরিব, দুবেলা হয়তো খাবার জোটে না, তাকে ব্যবহার করে এই আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে। এখানে হিন্দু মুসলিমের প্রশ্নই নয়, প্রশ্ন হচ্ছে আরএসএস এর, প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের সংবিধানের বিরোধিতা করা একটি সংগঠন, যাকে দেশ থেকে বের করে দেওয়া উচিত, যাকে দেশে নিষেধাজ্ঞা করে দেওয়া উচিত।